আসসালামু আলাইকুম। আজকে বাংলাদেশে একটি রায় হয়েছে, যে রায়টি হয়েছে বাবা মার বিরুদ্ধে বা বাবা মার পক্ষে বা ছেলে সন্তানের পক্ষে বা ছেলে সন্তানের বিপক্ষে, যেই হোক না কেন। বেসিক্যালি আমরা যে দেশে বসবাস করি সেই দেশে যত কিছুই হোক একটা জিনিস খুবই ম্যাটার করে, সেটা হলো বাবা মার কথা শোনা। পৃথিবীর যে কোনো প্রান্তে, যে কোনো প্রান্তেই আপনি যান না কেন, যে ছেলে সন্তান তার বাবা মার কথা শুনে নাই, তার বাবা মার পথে চলে নাই, তারা কোনোদিনও সাকসেসও হয় নাই, আবার তারা কখনো মানে ভালো একজন মানে এডুকেটেডও হয় নাই। সারা জীবন সাফার করে গেছে, সাফারে রইছে। সো আজকে বাংলাদেশে যেটা হইলো, যেটা দেখলাম, সেটা ছাব্বিশে মে যে উকিলে, যে লোকে উকিল হইছে, সেই লোকে যে বলতেছে আজকে যে এই জাস্টিস ওই জাস্টিস করবে, হ্যাঁ ওকে ফাইন, ঠিক আছে। বাংলাদেশের অনুযায়ী এই জাস্টিসটা কতটা রাইট আমি জানি না, কিন্তু আমার প্রশ্ন ওই উকিলকেই, আপনার সন্তান যদি ঠিক এইরকম একটা জায়গায় এসে আপনাকে দাঁড় করায়, আপনার কাছে কেমন লাগবে? আপনি তাকে জন্ম দিলেন, মানুষ করলেন, আপনি তার গুমুত ফালাইলেন ছোটবেলা থেকে। হ্যাঁ, আপনার প্রত্যেকটা মানুষের তো রাইট আছে, কিন্তু তার মানে এই না বাবা মার বিরুদ্ধে যাইয়া এমনটা করা উচিত। তোকে ভালো হওয়ার জন্য, তোর ভালো করার জন্য, তোকে সবকিছু দেওয়ার জন্য একটা জায়গায়, ভালো জায়গায় পড়াচ্ছে, সেটাকে তুমি এমনভাবে মানে প্রয়োগ করতেছো বা বলতেছো, মনে হচ্ছে যে তারা কোনো রকমে তোমাকে পালছে। এটা তো এমনটা না। সো আমার কাছে মনে হয় এই যে আজকে একজন করছে, পরের দিন আরো একজন করবে, এগুলোর ভবিষ্যৎ কি হবে? একটা ছেলে একটা জায়গায় কমেন্ট করছে যে একে ভাত রান্না করে এখন খাওয়াবে কে? কিন্তু মা বাবা তো কি জানেন, বাবা মা হলো বেলাস, শরম নাই, লজ্জাহীন, এবং ওরাও কুত্তার বাচ্চা। বাবা মা যাদের আছে, যারা বাবা মা হয়ে গেছে তারা হলো কুত্তার বাচ্চা। কেন আমি এটা গালি দিলাম? এই তো এত কিছু করার পরও কিন্তু দিন শেষে এসে কিন্তু বাবা মা এসে বলবে আমার সন্তান, আমার সন্তানকে বাদ দাও, আমার সন্তানকে এটা দাও, আমার সন্তানকে ওইটা দাও, এটাই বলবে, কারণ এটা আমার সন্তান। যদি এখন দুইটা চরও দেয়, এটাতে চর দেওয়া থেকেও বহুত বড় কিছু হয়েছে। হ্যাঁ, বড় কিছু করছে না, কিন্তু তারপরও আইসা কিন্তু বলবে যে আমার সন্তানকে ভাত দাও, ও মনে হয় না খায় ঘুমাইছে, ও কোথায় আছে, কি করতেছে। This is the they are like আমার যে আমার যে ছোট ভাইরা আছে, আমি যত কিছুই করি না কেন, দিন শেষে কিন্তু ওদেরকে গালাগালি যাই করি না কেন, ওদেরকে যাই বলি কি কি করতেছস, কোথায় আছস, কি পড়তেছস, কেমন আছস। এটা আমাদের বড়দের একটা জায়গা আছে, কিন্তু ছোটদের সেই বিবেকটা হয় না যতদিন না পর্যন্ত তারা বাবা মা বা তারা কারো কাউকে টেক কেয়ার করে। সো টেক কেয়ার যখন আসবে, রেসপন্সিবিলিটি যখন আসবে, তখন আসলে প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা মানুষই হলো যে নিজেরটা বোঝার চেষ্টা চেষ্টা করবে। সো আমার কাছে মনে হয় আজকে যেই এটা হয়েছে সেটা আমাদের দেশ হিসাবে এটা it's not good one আছে, মানে এটা ভালো না।
কারণ এভাবে যদি হতে থাকে, একটা সময় আপনি এক মনে করতে পারেন, কিছুদিন আগে বাং কিন্তু একটা মেয়ে তার বাবা মাকে বছর কয়েক আগে বাবা মাকে মেরে ফেলছে। আজকে সেই মেয়ের অবস্থা কই, ঐশীর অবস্থা কোথায় আছে আপনি দেখছেন? ঐশী আজকে কই আছে, কি করতেছে, কাকে কে দেখতেছে ঐশীকে, তার ভাইটার কি অবস্থা? এই হলো পৃথিবী, ঠিক আছে? তো আপনার অবশ্যই বাবা মাকে খুবই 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 গুরুত্বপূর্ণ দেওয়া উচিত। আর বিশেষ করে হলো আপনার যদি এডুকেশন না থাকে, ইসলামিক এডুকেশন না থাকে, অবশ্যই আপনি রেসপেক্ট করবেন না। আমি এই দেশেও কিন্তু অনেকেরই দেখছি, তারা যত কিছুই করুক না কেন, তারা বেসিক্যালি একটা বাবা মার প্রতি একটা অনুগত্য আছে। যারা কথা শুনছে আজকে তারা ডাক্তার হইছে। যারা এই দেশে যারা বাবা মার কথা শুনছে তারা ডাক্তার, ইঞ্জিনিয়ার অনেক বড় বড় হয়েছে। আর যারা কথা শুনে নাই তারা দুই নাম্বার মানুষ হয়েছে। সো আপনি দুই নাম্বার হইতে চাইলে আপনি বাবা মার কথা বাংলাদেশ থেকে শুনলেও আপনি ভালো হবেন না, এই দেশে এসে শুনলেও ভালো হবেন না। সো ভালো থাকেন। যারা বাপ মার নিয়ে এত উকিল কেস টেস মানে এত কিছু করতেছেন, তাই বিলিভ মি অর not, দিন শেষে বাপ মা এসে আপনার লগে কথা কইবো, অন্য কেউ কথা কইবো না। কেউ কানবো না, কেউ কানবো না। এই মেয়ে যদি আজকে কিছু না কিছু হয়ে যায়, কালকে কেউ কানবো না, কেউ না।